সুপ্রিয় শিক্ষার্থীরা, ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে ওমেগার বাংলা ইনস্ট্রাক্টর আমি নাসিমুল হক তোমাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আমরা আমাদের বিদ্রোহী কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার একটা লাইনের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। লাইনটা কি? লাইনটা হচ্ছে মহা_প্রলয়ের_আমি_নটরাজ। এই লাইনের ব্যাখ্যাটা কি? কেন আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম নিজেকে নটরাজের সাথে তুলনা করলেন, আর এই নটরাজই বা কে? আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম আসলে বিদ্রোহী কবিতায় কি চেয়েছেন? বিদ্রোহী কবিতায় তিনি এই বৈষম্যপূর্ণ, এই অবিচারের বিশ্ব তিনি ভেঙে ফেলতে চেয়েছেন। এই পরাধীন বিশ্ব তিনি ভেঙে ফেলে নতুন এক বিশ্ব ব্যবস্থা কায়েম করতে চেয়েছেন, যেখানে ধনী গরিবে কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে শাসক এবং শাসিত নামক কোনো আলাদা শ্রেণী থাকবে না। আর এই নতুন বিশ্ব ব্যবস্থা কায়েম করার জন্য তো তাকে আগে এই পুরাতন বিশ্ব ব্যবস্থা অর্থাৎ এই চলমান বিশ্ব ব্যবস্থাকে ভাঙতে হবে। আর যেহেতু তাকে এই চলমান বিশ্ব ব্যবস্থাকে ভাঙতে হবে, তাই তিনি বারবার তার কবিতায় ভাঙার গান গেয়েছেন, প্রলয়ের গান গেয়েছেন, কিয়ামত ডেকে আনতে চেয়েছেন। আর বৈদিক ধর্ম মতে মহাপ্রলয়ের দেবতা, ধ্বংসের দেবতা, যার হাতে পৃথিবী ধ্বংস হবে, তিনি আর কেউ নন, তিনি হলেন মহাদেব তথা শিব। অর্থাৎ কি, প্রলয়ের দেবতার নাম হচ্ছে মহাদেব তথা শিব। আমাদের এই বিদ্রোহী কবিতাতে, বিদ্রোহী কবিতা কিন্তু একশো উনচল্লিশ লাইনের একটি কবিতা, যদিও তোমাদের বইয়ে মাত্র ছাপ্পান্ন লাইন দেওয়া আছে। এই বিদ্রোহী কবিতাতে শিবের নাম, মহাপ্রলয়ের দেবতা মহাদেবের নাম, শিবের নাম তিনবার এসেছে। কিভাবে এসেছে? একবার এসেছে নটরাজ হিসেবে, একবার হিসেবে এসেছে ধূর্জটি হিসেবে, আর একবার এসেছে পিনাক পানি হিসেবে। তিনটা মানেই কিন্তু ধূর্জটি মানে, নটরাজ মানে, আর পিনাক পানি মানে, তিনটার মানেই কিন্তু একই, অর্থাৎ মহাপ্রলয়ের দেব মহাদেবতা মহাদেব তথা শিব। এখন মহাদেব তথা শিবের নাম কেন নটরাজ হলো? শিব মহাদেব এই পৃথিবীকে ধ্বংস করবেন কিভাবে? বৈদিক ধর্ম অনুসারে তিনি নাচের তালে তালে হাতে ডমরু আর ত্রিশূল নিয়ে তিনি তিনি তাণ্ডব নৃত্যের সাথে এই পৃথিবীকে ধ্বংস করবেন। আর যেহেতু তিনি তাণ্ডব নৃত্যের সাথেই পৃথিবীকে ধ্বংস করবেন, এই কারণে মহাদেব বা শিবকে নৃত্যকলার জনকও বলা হয়। যেহেতু তিনি নৃত্যকলার জনক, তাই তার আর এক নাম নটরাজ।
অর্থাৎ নটরাজকে, নটরাজ হচ্ছে প্রলয়ের দেবতা মহাদেব তথা শিব, আর তিনি এই পৃথিবী ধ্বংস করবেন কিসের তালে তালে? তার সেই তাণ্ডব নৃত্যের তালে তালে। আর আমাদের কবিও কিন্তু এই চলমান বিশ্ব ব্যবস্থা, চলমান পৃথিবী, চলমান পৃথিবী যে অবস্থায় আছে এটা কবির পছন্দ হচ্ছে না, তিনি এই পৃথিবীকে ধ্বংস করতে যাচ্ছেন। তাই তিনি প্রলয়ের দেবতা, মহাপ্রলয়ের দেবতা মহাদেব শিব তথা নটরাজের সাথে নিজেকে তুলনা করছেন। তিনি বলছেন মহাপ্রলয়ের আমি নটরাজ। তিনি আরো দুইবার মহাদেবের নাম এনেছেন। একবার তিনি নিজেকে বলেছেন ধূর্জটি, ধূর্জটি আর কেউ না, এই মহাদেব। আর একবার তিনি নিজেকে বলেছেন পিনাক পানি। এই পিনাক পানির অর্থ হচ্ছে, পিনাক অর্থ ধনুক আর পানি অর্থ হাত, অর্থাৎ এই পিনাক পানি, এই পিনাক পানি মানেও আসলে মহাদেবকেই বোঝানো হয়েছে যার হাতে পিনাক আছে। অর্থাৎ পিনাক পানি মানে যার হাতে পিনাক আছে। পিনাক হচ্ছে ধনুক। কার হাতে পিনাক আছে? এই পিনাক নামে ধনুকটি আর কারোর হাতে না, দেবতা শিবের হাতেই আছে। তাই তিনি নিজেকে পিনাক পানি বলেছেন। কে বলেছেন? আমাদের কবি KaziNazrulIslam. আর এই পিনাক পানিকে, আর এই পিনাক পানি কেউ না, এই পিনাক পানি মহাদেব মানে শিব, অর্থাৎ যিনি পৃথিবীকে ধ্বংস করবেন। আর কবি তো পৃথিবীকে তো ধ্বংসই করতে চান, তাই তিনি পরপর তিনবার এই বিদ্রোহী কবিতার মধ্যে নিজেকে মহাদেবের সাথে তুলনা করেছেন। একবার নিজেকে বলেছেন নটরাজ, একবার নিজেকে বলেছেন ধূর্জটি, আর একবার নিজেকে বলেছেন পিনাক পানি।